So what's up guys, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা গেম প্লে করবো Level Devil. ভাই বর্তমানে ইন্টারনেটে এর যে কত ক্লিপ আছে যে সেটা বলার বাইরে। তো আমরা শুরু করবো লেভেল ওয়ান দিয়ে। তো আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কি হবে? ও ফার্স্ট লেভেলটা সহজ ছিল, তো সেকেন্ড লেভেলে দেখি কি হয়। সেকেন্ড লেভেলটাও ও সেটা তো সহজই, আমারই কঠিন কিছুই না। ও এবারও বেঁচে গেছি, লেভেল টু কমপ্লিট করে ফেলেছি ইজিলি। তো থার্ড লেভেলটাও দেখা যাচ্ছে। ও ও ও এটা সহজ গাইস, এটা কোনো ব্যাপার না আমার জন্য। তারপর স্টার্ট করি। ও ও সমস্যা নেই ভাই, বুঝতে পারছি। ও ভাই কঠিন হতেছে জিনিস। ও যেতে থাকে। ও এটা কোন আনকার কি ভাই, এটা কি ছিল? যেতেছি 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 যেতেছি, লাভ দিতে লাভ দিতে লাভ দিতে বল, ইয়েস পারছি। তারপর নেক্সট লেভেল কি আছে? তারপর একটা লেভেলে চলে যাচ্ছি আমরা। তারপরে এটা এটা কি কাটা? ও শিট, ঠিক আছে, কাটা মানে জাম্প করা যাবে না। তো আমরা যেতেছি যেতেছি যেতেছি। ও এটা তো মুভও করে কাটা। ভাই কাটাকে লেগে মুভ করে এটা আমি বুঝতেছি না। তারপর যেতেছি, দেখি নেক্সট লেভেলে কি হয়। নেক্সট লেভেলটা এটা সহজ। ও মুভ করতেছে, এটা মানে মুভ করে। ও ভাই দেখছি, তাও কি লেগেছে ভুলটা করলাম আমি বুঝতেছি না। তো নেক্সট শুরু করি, আবার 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 আবার। টাচ লাগলো তো মানে উপরে পড়লো না পড়লো, আবার তো মরতেছি গেলে বারবার দুধ রেট্রি। আবার যাইতেছি যাইতেছি যাইতেছি, চল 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 চল, যা এবার যা এবার যা যা। এই যে লেভেল কমপ্লিট। আরে ভাই এটা কোনো ব্যাপার না আমার লেগা। মনে সেটা ও ও ভাই খুব বাঁচা পাচ্ছি। তো দেখি এটা তো মনে হয় সহজ, এটা আমার কঠিন না। পিছনে আইবো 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 আইতেছে আইতেছে, যা। এই যে কমপ্লিটেড লেভেল। তারপরে দেখি এটা আমি দেখছিলাম কিছু একটা কাট ওই জায়গাতে আসবে। পলা পলা পলা, ভাই কিচ্ছু বলার নাই। দেখি নেক্সট ট্রাই করি। আ আ আ এ যা আবার ভাই কয়বার মরুম এদিকে। যা যা হালকা, হ্যাঁ যা, এবার বোঝা গেছে, এবার কথা পারবো না। যা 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 যা, আমার জানার মধ্যে পিছিয়ে আইবো আবার। যা যা, ও ভাই এক সেকেন্ড লেগে পাচ্ছি। আমরা থার্ড লেভেল এখন যাবো। এটা কি ভাই, এই লেভেলটা একটু কঠিন। ও ও ভাই ধাক্কা ধুক্কা কে লিগা দেয় ভাই গেমটা তো। এবার সরে যাব, হ্যাঁ এ কমপ্লিটেড, ওকে। তারপর আমরা নেক্সটে যাবো, যেতেছি যেতেছি ওটার পাশে। ও ও ও এই জন্যই ভাবি ইউটিউবাররা কে লেগে কিবোর্ড ব্রেক না করে। আ ভাই আমার মোবাইল মন চাচ্ছে আমি ব্রেক করে ফেলাই। আ পারছি ভাই, চলো চলো, যা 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 যা। এ রে ভাই আমি খালি জাম্প করতেছিলাম, বেঁচে গেছি এর জন্য। ভাই অনেক টাফ হইতেছে লেভেল।